বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজমুল জান্নাহ, তোমরা ছয়টা জিনিস গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও অধ্যম আদা করলে পূর্ণ করো। তিন, অদ্বয় যাও উতুমেন্তুম, আমানত রাখা হলে সময় দিয়ে দাও সভাপতি সাহেব। চার, ফরুজাকম, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, কুফ আয় দিয়ে কম, ক্ষমতা দেখায় না, হাত সংবরণশীল করে রাখো। ও একটু গালি দিয়েছে, তখন বলছে কে রে, ওকে ধর তো আগে মার, তারপরে কোনো কথা। ক্ষমতা দেখাবেন না, ফেরাউন ডুবে গেছে। ক্ষমতা দেখাবেন না, ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। অনেকদিন পরে হলো ফেরাউন নেই দুনিয়াতে। অতএব ক্ষমতা দেখিয়ে বেশি দিন বাঁচতে পারবেন না, স্বাভাবিকভাবে বাঁচেন, একেবারে নরম হয়ে, জান্নাত সহজ হবে। ক্ষমতা দেখালে বিচার পরে হবে। দলীয় দাপটে জমি দখল করেছে যে সে জালেম, রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়েছে সে জালেম, মানুষের বদনাম করেছে যে সে জালেম, মানুষকে গালি দিয়েছে সে জালেম, যাকাত দেয়নি যে সে ফকিরের টাকা মেরে খেয়েছে সে জালেম। এদের বিচার পরে হবে। একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কত? এক এক রেখাত ফরজ সালাত আদায়ের সমান। মোটামুটি ধরে নি পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট। একটা ভালো মানুষের বিচার করতে কতটুকু সময় লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাতে পাঁচ সাত মিনিট লাগবে। আর যদি বিচারে একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, যদি তিন দিন দেরি হয় দেড় লক্ষ বছর দেরি হবে। চেয়ারম্যান সাহেব বুঝতে পারেনি দায়িত্ব কাকে বলে, মসজিদের সেক্রেটারি সভাপতি বুঝতে পারেনি দায়িত্ব কাকে বলে। দায়িত্ব বুঝতে পারলে বলতেন, জনগণ, গ্রামবাসী, আসসালামু আলাইকুম, আমি গেলাম, আপনাদের টাকা আপনারা দেখেন, আমি এক টাকা উনিশ বিশ হয়ে গেলে বিচার মাঠে জাহান্নাম যেতে রাজি নই। আব্দুর রাজ্জাক সাহেব তাহলে দায়িত্ব পালন করবে কে? উমার করবে। উমার যে নেই তো মানুষ হবে এরকম। আপনি তো জোর করে হয়েছে, আপনি তো জোর করে হয়েছে। আমার শ্বশুর ছোট জীবন থেকেই, যৌবন জীবন থেকেই মসজিদের দায়িত্ব পালন করতেন। দায়িত্ব পালন করতে করতে মরে গেছেন, গ্রামবাসী কোনোদিন হিসাব চায়নি। তার মানে তার উপরে গ্রামবাসীর কত ভালো ধারণা যে এক টাকাও মারে না।
তা আপনি ভালো হন, মানুষে ভালো বলবে, মানুষ আপনাকে খুঁজে বের করবে, জোর করে দায়িত্ব নিতে যায় না। ছয়, চক্ষু নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। চক্ষু নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এবার একটু সহজ হয়েছে আব্দুর রাজ্জাক সাহেব, খালি তো জাহান্নামের কথা বললেন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, ও জান্নাতে যাবেই। আল্লাহ রসুল আবার বলছেন, লাই ইয়ালিজান রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল জামালো হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে, ওর জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর ওলান বাঁট থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। কথা মনে হয় বুঝতে পারে।